তো হ্যালো বন্ধুরা, দেখছো আজ বর্ধমান সৎসঙ্গতে ক্ষেপা সাউন্ড ভাড়া এসছে। এই মালটা রেডি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে কম্পিটিশন আছে। তো অলরেডি এমনি সমস্ত মাল রেডি হয়ে গেছে।
রাহুল একটা কলা খাইয়ে চলেছি মোরা।
তো এখানে মেশিন লোড হয়ে গেছে ক্ষেপা সাউন্ডের, 8000 বাজবে। আর ওইখানে নিচে আর একটা হাজার আছে। এখানে সবার কী অবস্থা দেখতে পাচ্ছ। তো তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে।
একটা উপরে মামলা তো মাটা শুধু মটা কেটে দিলে হয়ে যাবে।
তো নেক্সট ভিডিও কম্পিটিশনের যাদের যাদের সামনে পড়বে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে আসবে, তোমরা দেখে নিও অবশ্যই। আর আমার ফেসবুক চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলে একটু সাপোর্ট করো বন্ধুরা, সবাই নতুন অ্যাকাউন্ট একটু সাপোর্ট করে দিও।